হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা গামছা ব্লাউজের ব্যাক পার্টের কীভাবে লেস লাগাবো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো তোমরা কে কীভাবে লাগাও, তো আমি এইভাবে লাগাই। তো দেখো প্রথমে আমার সুন্দর করে হাফ ইঞ্চি করে একটা দাগ দিয়ে নিতে লাগবে, যাতে আমার লেসগুলো লাগাতে অনেক সুবিধা হয়। তাই আমি আগেই দাগটা করে নেব। তো তোমরা কে কীভাবে বানাও অবশ্যই জানাবে। আর এই হাফ ইঞ্চি করে দাগটা দেওয়ার পর দেখো কীভাবে আমি লেসটা লাগাই। তো দেখো এখন আমি লেসটা লাগাবো। তো এটাকে আমার প্রথম লেসটা যে লাগাবো এটা আমার একদম ব্লাউজের যে পাটটা আছে সেটার মাঝামাঝি নিতে লাগবে। তো দেখো আমি কীভাবে লেসটা লাগাইতেছি। তো কাস্টমারের ডিমান্ডে এই কাজটা আমার করতে লাগবে, যে কাস্টমারের পছন্দ যে আমাকেও একটা গামছা ব্লাউজ এই সাদা লেস দিয়া বানিয়ে দিবে, তাই আমি আবার তৈরি করতেছি। এর আগের ভিডিওতেও আমি এই গামছা ব্লাউজ তোমাদের সাথে শেয়ার করেছি, তো আজকে আবার একটা শেয়ার করতেছি। তো দেখো আমার যে প্রথম লেসটা লাগা সেটা আমার হয়ে গেল। এখন আমি এখন আমি যে দাগটা দিয়েছি হাফ ইঞ্চি দাগটা, এই দাগটার মধ্যে আর একটা আমি লাগাবো। তো দেখো দাগটা দিলে বন্ধুরা অনেক সুন্দর হয়, যে দাগের মাঝখান দিয়ে আমাকে সেলাইটা করতে লাগে, আমাদের অনেক সুবিধা হয়। আর দাগ না দিলে আমার লেসটা এদিক ওদিক সরবে, তাই আমি দাগটা দিয়ে সুন্দরভাবে লেসটা লাগাবো। তো এখন দেখো আমার ব্লাউজটা কীরকম হবে। দেখো আমার লেসটা লাগানো হয়ে গেল। দেখো দুই দুইটা লেস লাগিয়েছি, দেখো কত সুন্দর লাগতেছে। তো এখন যে কোমরে কোমরেও আমার এটা লাগাইতে লাগবে, যে কোমরে যে পট্টি লাগে, তো আমি ওটা আগেই লাইলিংটা ঘুরিয়ে সেলাইটা করে নিয়েছি। এখন শুধু এই সাদা লেসটা লাগাবো। তো আস্তে আস্তে লাগাইতে লাগবে যাতে আমার কাজটা খুব সুন্দর ফিনিশিং আসে, ফিনিশিং হয়। দেখো আমার হয়ে গেল লেস লাগানো। তো দেখো ফুলটা বানিয়েছি, এই ফুলটা কেমন হয়েছে দেখো, আমাকে তো খুব সুন্দর লাগছে। তো তোমাদের কীরকম লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর নতুন বন্ধুদের বলছি, আমার এই ভিডিওটা দেখলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবে। টাটা বন্ধুরা।